মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 6 অধ্যায় 7 থেকে 13 পদ। একদিন যিশু তার 12 জন শিষ্যকে কাছে ডেকে তাদের দুজন দুজন করে তার দূত হিসাবে প্রেরণ করলেন। তাদের তিনি দিলেন অপবিত্র যত বিধি আত্মাকে বশীভূত করার ক্ষমতা। তিনি তাদের এই নির্দেশও দিলেন যে পথের জন্য শুধু লাঠি ছাড়া তারা যেন আর অন্য কিছু সঙ্গে না নিয়ে যান, রুটিও না, ঝুলিও নয়, এমনকি কোমরের পয়সা কড়িও নয়। তাদের পায়ে থাকবে জুতো, তবে গায়ে একটার বেশি দুটো জামা থাকবে না। যিশু আরও বললেন, যে কোনো জায়গায় যদি তোমরা কোনো বাড়িতে আশ্রয় পাও, তাহলে ওই জায়গা না ছাড়া পর্যন্ত তোমরা সেই বাড়িতেই থাকবে। আর কোথাও যদি লোকে তোমাদের গ্রহণ করতে না চায় কিংবা তোমাদের কথা না শোনে, তবে সেখান থেকে চলে যাবার সময় তোমার পায়ের ধুলো ঝেড়ে ফেলে তাদের সতর্ক করে দিয়ে যাবে। শিষ্যরা তখন রওনা হলেন এবং সকলকে মন পরিবর্তনের আহ্বান জানাতে লাগলেন। তারা অনেক অপদূত তাড়ালেন এবং অনেক রোগীকে তেল লেপন করে সুস্থ করে তুললেন। প্রভুর বাণী।